তো দেখো এবার কিন্তু বিয়ারানকে হিরোইক করলে সুন্দর একটা হিরোইকের টি শার্ট সম্পূর্ণ ফ্রিতে দিতেছে। তো আজকের এই ভিডিওতে শুধুমাত্র এই হিরোইকের টি শার্টটা ব্যবহার করে তোমাদেরকে সেরা একটা কম্বিনেশন দেখাবো, যে কম্বিনেশন গুলো একটা থেকে আরেকটা বেশি সুন্দর হবে। এছাড়া এই কম্বিনেশন গুলো করতে যতগুলো ড্রেস আপ ব্যবহার করবো প্রত্যেকটা রিসেন্ট টাইমে ফ্রিতে দেওয়া। নতুন প্লেয়ার হোক বা পুরাতন প্লেয়ার সকলের আইডিতে এই ফ্রি ড্রেস আপ গুলো থাকবে। এছাড়া আজকের ভিডিওর কম্বিনেশন গুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির হবে, এজন্য তোমরা যারা নোট অফ প্লেয়ার রয়েছো কোনো মতে আজকের ভিডিওটা মিস করো না। তো চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আসে নাম্বার এইটার এখন তোমাদের শুরুতে একটা ভালো ড্রেস আপ কম্বিনেশন দেখাবো। এর জন্য তোমাদেরকে এই কালো রঙের চুলটা নিতে হবে, যেটা কিনা গোল্ডেন বান্ডেলের একটা সম্পূর্ণ ফ্রি চুল। আর এই চুলটা কিন্তু পার্সোনালি আমার কাছে অনেকটাই সুন্দর লাগে, তো এটা এখান থেকে নিয়ে নিলাম। এরপরে চলে এলাম মাস্কের অপশনে, আর মাস্কের অপশনে এসে এখান থেকে তোমাদেরকে তিনটা ফ্রি মাস্ক দেখাইতেছি। এর ভিতর থেকে তোমার যেটা ভালো লাগে ওইটা তুমি নিতে পারো। তো মিশন পূরণ করে কয়েকদিন আগে এই মাস্কটা সম্পূর্ণ ফ্রিতে দিয়েছিল, তো এইটা আমি এখান থেকে নিতেছি। তো এরপরে সরাসরি চলে আসবে জামার অপশন, আর এখান থেকে হিরোইকের টি শার্টটা নিয়ে নেবে। বিয়ারের হিরোইকের টি শার্টটা কিন্তু অনেকটাই জোস লেভেলের করা হয়েছে, আমার কাছে মোটামুটি সুন্দর লাগতেছে। তো যাই হোক, এরপরে চলে আসবে প্যান্টের অপশন, আর এখান থেকে তোমরা কালো রঙের যে কোনো একটা ভালো প্যান্ট নিয়ে নিবে। এখন অনেকে আইডিতে রয়েছে ভালো কোনো কালো রঙের প্যান্ট নেই, তো তোমাদেরকে এখানে ফ্রিতে দেওয়া একটা কালো রঙের প্যান্ট দেখিয়ে দিতেছি। আর এই কালো রঙের প্যান্টটা কিন্তু ফ্রি ব্যান্ডেলের একটা প্যান্ট, তো সকলের কাছে থাকার কথা। এছাড়া এই কালো প্যান্টটা কিন্তু আমার কাছে অনেকটাই সুন্দর লাগে। আর এখানে দেখতে পাচ্ছ হিরোইকের টি শার্টের সাথে প্যান্টটা বানিয়েছে। তো যাই হোক, এরপরে চলে আসবে জুতার অপশন, আর এখান থেকে তোমরা চাইলে যে কোনো একটা সুজুতা ব্যবহার করতে পারো। তবে আমি বলবো এই কম্বিনেশনের সাথে একটা সানলের ব্যবহার করতে, কেননা সানলের ব্যবহার করলে কম্বিনেশন গুলো খুবই হালকা হয়। তো এখান থেকে আমি একটা সানলের নিয়ে নিয়েছি, আর আমাদের কম্বিনেশনটা এখন রেডি। দেখতে পাচ্ছ কম্বিনেশনটা কতটা সুন্দর লাগতেছে। এই বেলা কালার কম্বিনেশনে প্রত্যেকটা ড্রেস আমি ফ্রিতে দেওয়া, নতুন প্লেয়ার পুরাতন প্লেয়ার সকলেই এই ড্রেস আপনাকে ব্যবহার করতে পারবে। এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগবে, আমার কাছে তো পার্সোনালি অনেকটা সুন্দর লাগতেছে। এছাড়া এই কম্বিনেশনটা খুবই হালকা হওয়ার কারণে গেম প্লেও ভালো করা হইতেছে। আসে নাম্বার সেভেন, আর এখন তোমাদের একটা সুন্দর কম্বিনেশন দেখাবো। তার জন্য এখান থেকে যে চুলটা আমি নিয়েছি এটা তোমাদেরকে নেওয়া লাগবে। এই চুলটা এখনো পর্যন্ত ম্যাজিক কিউব স্টোরে অ্যাভেলেবেল রয়েছে। তোমাদের কাছে যদি এই চুলটা না থাকে তাহলে তোমরা ম্যাজিক কিউব দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারো। তো যাই হোক, এরপরে চলে এসেছি মাস্কের অপশন, আর এখান থেকে তোমাদের রিটার্নের একটা মাস্ক নিতে হবে। এটা কিন্তু ফ্রি বান্ডেলের একটা মাস্ক, তো তোমরা চাইলে এটাকে ব্যবহার করতে পারো। তবে এখানে আমার কাছে মাস্কটা ভালো লাগতেছে না, এই জন্য আমি এখান থেকে মাস্কটা ব্যবহার করতেছি না, সরাসরি চলে এসেছি যাওয়ার অপশনে। আর এখানে এসে তোমাদেরকে হিরোইকের টি শার্টটাকে ইকুপ করতে হবে। এখানে আমি হিরোইকের টি শার্টটা নিয়ে নিয়েছি, এরপরে চলে এসেছি প্যান্টের অপশনে। এখন প্যান্টের অপশনে এসে তোমরা চাইলে এই কম্বিনেশনের সাথে যে কোনো একটা কালো রঙের প্যান্ট ব্যবহার করতে পারো। তবে এখান থেকে কিছুদিন আগে কিছুদিন আগে কি এই যে এক দুই দিন আগে আমাদের গেমের ভিতর জার্সি ফ্রিতে দিল, ওই জার্সির প্যান্টটা তোমরা এখানে ইউ করে নিয়ে নিবে। আমি জানি অনেকে লাল জার্সি নিয়েছো, অনেকে নিয়েছো সাদা, অনেকে নিয়েছো কালো, তো তোমরা যে যেটা নিয়েছো ওই জার্সির প্যান্টটা এই কম্বিনেশনের সাথে ইউ করে নেবে। তা আমি যেহেতু লাল জার্সি নিয়েছিলাম তো এখান থেকে লাল প্যান্টটা নিয়ে নিয়েছি। এরপরে চলে আসবে জুতার অপশনে, আর এখানে এই কম্বিনেশনের সাথে কোনো মতে স্যান্ডেল ব্যবহার করা যাবে না, যে কোনো একটা সুজুতা নিতে হবে। তো তোমাদের আইডিতে ভালো কোনো বুট জুতা যদি না থাকে তাহলে তোমরা এমভি টোকন স্টোর থেকে ফ্রিতে নেওয়া এই জুতাটা ব্যবহার করতে পারো। তো যাই হোক, এখানে আমি একটা জুতা নিয়ে নিয়েছি, আর আমাদের কম্বিনেশনটা এখন রেডি। দেখতে পাচ্ছ কম্বিনেশনটা পুরো একটা লুক দিতেছে। কম্বিনেশনটা আমার কাছে অনেকটাই সুন্দর লাগতেছে। ফ্রি কম্বিনেশনের ভিতরে এটা একটা সেরা কম্বিনেশন। এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগবে, আমার কাছে পার্সোনালি অনেকটাই সুন্দর লাগতেছে। তো তোমার কাছে যদি এই কম্বিনেশনে প্রত্যেকটা ড্রেস আপ থাকে তাহলে তুমি একবার হলেও এই কম্বিনেশনটাকে ট্রাই করে।
তোমাদের একটা ফ্রি স্টাইল কম্বিনেশন দেখাবো, আর তার জন্য তোমাদের আইডিতে যতগুলো চুল থাকুক না কেন একাও এখান থেকে নিবে না, সরাসরি চলে আসবে মার্কসের অপশন। আর এখান থেকে আমি যে মাথাটা নিয়েছি এটা নিয়ে নিবে। Naruto two chapter collaboration special একটা বান্ডেল ফ্রিতে দিয়েছিল, ওই বান্ডেলের মাথা এটা। তো এটা নেওয়া হয়ে গেলে সরাসরি চলে আসবে জামার অপশনে। আর এখান থেকে নিয়ে নিবে হিরোইকের টি শার্টটা। হিরোইকের টি শার্টটা নিলে দেখতে পাচ্ছ লুকটা অন্যরকম লাগতেছে। তো হিরোইকের টি শার্টটা নেওয়া হয়ে গেলে চলে আসবে প্যান্টের অপশনে। আর এই প্যান্টের অপশনে এসে তোমাদের আবারও কালো রঙের যে কোনো একটা ভালো দেখে প্যান্ট নিতে হবে। আমি জানি অনেকের আইডিতে কালো দেখে ভালো কোনো প্যান্ট নেই, তো তোমরা চাইলে থিবা ক্যারেক্টারের ডিফল্ট প্যান্টটাকে ব্যবহার করতে পারো। কেননা এই থিবা ক্যারেক্টারের ডিফল্ট প্যান্টটা পার্সোনালি আমার কাছে অনেকটাই সুন্দর লাগে এবং এটা অনেকটাই স্টাইলিশ একটা প্যান্ট। তো আমিও এই কম্বিনেশনের সাথে থিবা ক্যারেক্টারের এই ডিফল্ট প্যান্টটিকে ব্যবহার করতেছি। এরপরে চলে আসবে জুতার অপশন। আর এখান থেকে তোমরা চাইলে যে কোনো একটা সুজুতা ব্যবহার করতে পারো। এই কম্বিনেশনের সাথে সুজুতা ব্যবহার করলে খারাপ লাগবে না, ভালোই লাগবে। তবে আমি এখানে এই কম্বিনেশনের সাথে একটা স্যান্ডেল ব্যবহার করতেছি যাতে হালকা কম্বিনেশন হয়। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা স্যান্ডেল নিয়ে নিয়েছি আর আমাদের কম্বিনেশনটা এখন রেডি। কম্বিনেশনটা কিন্তু ফ্রি স্টাইল ফ্রি স্টাইল একটা ভাব দিতেছে। তোমরা যারা ফ্রি স্টাইলে গেম প্লে করতে ভালোবাসো তোমরা চাইলে এই কম্বিনেশনটাকে ট্রাই করে দেখতে পারো। এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগবে। আর এই কম্বিনেশনে প্রত্যেকটা ড্রেস সব যেহেতু ফ্রিতে দাও, তো প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ারই এই কম্বিনেশনটাকে ট্রাই করে দেখতে পারবে। তো তুমি যদি একজন নোটাবল প্লেয়ার হয়ে থাকো তাহলে তোমার জন্য এটা একটা সেরা ফ্রি স্টাইল কম্বিনেশন হতে পারে। আসে নাম্বার ফাইভ। আর এখন তোমাদের কম্বিনেশন করার জন্য এই চুলটাকে নিতে হবে। এই চুলটা কিন্তু সোলান কোলাবোরেশন স্পেশাল যে বান্ডেলটা ফ্রিতে দিয়েছিল ওই বান্ডেলের চুল। এই চুলটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, তো এটা আমি এখান থেকে নিয়ে নিয়েছি। এরপরে চলে আসবে মাস্কের অপশনের, এখান থেকে ফ্রিতে দেওয়া এই মাস্কটাকে নিয়ে নেবে। এটা আশা করি সকলের কাছে রয়েছে। তো এই মাস্কটা নেওয়া হয়ে গেলে সরাসরি চলে আসবে যাবার অপশন। আর এখান থেকে হিরোইকের টি শার্টটা নিয়ে নেবে। হিরোইকের টি শার্টটা আমি নিয়ে নিয়েছি। এরপরে চলে এসেছি প্যান্টের অপশনে। আর এখানে প্যান্টের অপশনে এসে Naruto two chapter collaboration special যে বান্ডেলটা ফ্রিতে দিয়েছিল ওই বান্ডেলে প্যান্টটা নিতে হবে। এই প্যান্টটা আমার কাছে মোটামুটি ভালো লাগে, তো এই প্যান্টটা আমি এখান থেকে নিয়ে নিয়েছি। এরপরে চলে আসবে জুতার অপশনে। আর এখানে জুতার অপশনে এসে কোনো মতে স্যান্ডেল ব্যবহার করা যাবে না। স্যান্ডেল ব্যবহার করলে এই কম্বিনেশনের সাথে একদমই ভালো লাগবে না। তো তোমরা কি করবে, এই প্যান্টটা থেকে ফ্রিতে নেওয়া এই জুতাটাকে ব্যবহার করবে। আমি এই জুতাটাকে নিয়ে নিতেছি। এরপরে দেখতে পাচ্ছ আমাদের কম্বিনেশনটা রেডি। আর এই কম্বিনেশনটা আমার কাছে খুবই ভালো লাগতেছে, বিষয়টা এমন না, তবে মোটামুটি ভালো লাগতেছে। এছাড়া দেখতে পাচ্ছ এই কম্বিনেশন নিয়ে গেম প্লে করলে দেখতে কেমন লাগবে। এই কম্বিনেশনটা একদমই নতুন প্লেয়ারদের জন্য, যারা একদম নতুন প্লেয়ার রয়েছে তোমরা এই কম্বিনেশনটাকে ট্রাই করে দেখতে পারো। আসে নাম্বার ফোর। আর এখন তোমাদের কম্বিনেশনটা করার জন্য এই নতুন ক্যারেক্টারটি নিতে হবে। আর এই নতুন ক্যারেক্টারের চুলটা দেখতে পাচ্ছ অনেকটাই সুন্দর করা হয়েছে, এটাকে নিতে হবে। তবে অনেকে রয়েছে যারা কিনা পাকনামি করে এই চুলটা পরিবর্তন করতে যাবে, তো এই চুলটা পরিবর্তন করলে কিন্তু এমন দেখতে লাগবে। তো ভুলেও কেউ এই ক্যারেক্টারের চুলটি পরিবর্তন করবে না। এখান থেকে আমি চুলটি নিয়ে নিয়েছি। এরপরে চলে আসবে মাস্কের অপশনের। এখান থেকে আমি যে মাস্কটা নিয়েছি এটা বুয়া পাস থেকে ফ্রিতে দিয়েছিল, এটা সকলে নিয়ে নেবে। ও মাস্কটা নেওয়া হয়ে গেলে সরাসরি চলে এলাম আমার অপশন। আর এখান থেকে হিরোইকের টি শার্টটা নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ হিরোইকের টি শার্টটা নেওয়ার সাথে সাথে কম্বিনেশনটা ফুটে উঠেছে। তো যাই হোক, এরপরে চলে এলাম প্যান্টের অপশন। আর এখান থেকে তোমাদের আইডিতে থাকা ভালো দেখে একটা কালো রঙের প্যান্ট নিয়ে নিবে। তবে আমি এখানে ক্যারেক্টারের ডিফল্ট প্যান্ট থেকে ব্যবহার করতেছি, কেননা এই প্যান্টটা আমার কাছে অনেকটাই সুন্দর লেগেছে। আর এখানে হিরোইকের টি শার্টের সাথে খুব সুন্দরভাবে বানিয়েছে, এই জন্য আমি এখান থেকে এটা নিয়ে নিয়েছি। এরপরে চলে এসেছি জুতার অপশনে। আর এখানে জুতার অপশনে এসে তোমরা চাইলে বুট জুতা ব্যবহার করতে পারো। তবে আমি এখানে একটা স্যান্ডেল নিয়ে নিয়েছি আর আমাদের কম্বিনেশনটা এখন রেডি। দেখতে পাচ্ছ কম্বিনেশনটা অনেকটাই সুন্দর লাগতেছে। তবে এই কম্বিনেশনে যে মাস্ক ব্যবহার করেছিলাম ওই মাস্কটা এখন সরিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ কম্বিনেশনটা আরো বেশি ভালো লাগতেছে। এছাড়া দেখতে পাচ্ছ এই কম্বিনেশন নিয়ে গেম প্লে করলে কেমন দেখতে লাগবে? আমার কাছে তো খুবই সুন্দর লাগতেছে, যেহেতু এই কম্বিনেশনে প্রত্যেকটা ড্রেস আমি ফ্রিতে দেওয়া এবং সকলের কাছে রয়েছে, তো তোমরা এইটাকে ব্যবহার করে দেখতে পারো। তুমি যে একজন নোটা প্লেয়ার এই কম্বিনেশন পরে গেম প্লে করলে সেটা কেউ বুঝতে পারবে না। আসে নাম্বার থ্রি। আর এখন তোমাদের কয়েকটা সাধারণের চুল দেখাইতেছি, এর ভিতরে তোমাদের কাছে যেটা থাকবে সেটাই নিয়ে নেবে। এখান থেকে তোমাদেরকে দুই তিনটা সাদা চুল দেখাইলাম। তো এর ভিতর থেকে এই জুটি বান্ধা বাড়ি মার টোকেন থেকে দেওয়া এইটা আমি নিয়ে নিতেছি। তো এখান থেকে এই চুলটা নেওয়া হয়ে গেলে সরাসরি চলে এলাম মাস্কের অপশনে। এখান থেকে তোমাদের একটা মাস্ক দেখাইতেছি, তোমরা চাইলে এই মাস্কটা ব্যবহার করতে পারো। তবে আমি এই কম্বিনেশনের সাথে কোনো ধরনের মাস্ক ব্যবহার করতেছি না, সরাসরি এখানে চলে এসেছি যাওয়ার অপশনের। এখান থেকে হিরোইকের টি শার্টটা নিয়ে নিয়েছি। হিরোইকের টি শার্টের হাতের দিকে যেহেতু সাদা রং রয়েছে এই জন্য ফুলের সাথে এটা বানিয়েছে। তো যাই হোক, এরপরে চলে এলাম প্যান্টের অপশনের। এখান থেকে তোমাদের একটা প্যান্ট দেখাইতেছি যেটা কিনা সকলের কাছে রয়েছে। এই প্যান্টটা কিন্তু গোল্ড রয়্যাল ব্যান্ডের একটা প্যান্ট, আর এই প্যান্টটা কিন্তু অনেকটা স্টাইলিশ রয়েছে, এই জন্য এই প্যান্টটা আমি এখান থেকে নিয়ে নিতেছি। তো যাই হোক, এরপরে চলে এলাম জুতার অপশনের। এখান থেকে একটা সুজুতা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কম্বিনেশনটা সুন্দর লাগতেছে। তো তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো একটা সুজুতা ব্যবহার করতে পারো। তবে আমি এখানে একটা স্যান্ডেল ব্যবহার করতেছি। আগে বলেছি স্যান্ডেল ব্যবহার করলে আমার কাছে খুবই সুন্দর লাগে বা হালকা কম্বিনেশন হয়, এই জন্য এখানে স্যান্ডেল নিয়ে নিয়েছি। আর আমাদের কম্বিনেশনটা এখন রেডি। দেখতে পাচ্ছ এই কম্বিনেশনটা অন্য অন্য কম্বিনেশনের তুলনায় একটা ইউনিক লুক দিতেছে। আর এই কম্বিনেশনের প্রত্যেকটা ড্রেস যেহেতু ফ্রিতে দেওয়া, তো প্রত্যেকটা ফ্রি প্লেয়ারই এটাকে ব্যবহার করতে পারবে। যারা দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগবে, আমার কাছে মোটামুটি ভালোই লাগতেছে। তো তুমি যদি খুবই হালকা কম্বিনেশন পছন্দ করে থাকো আর এই কম্বিনেশনের ড্রেস আপগুলো তোমার কাছে রয়েছে, তো তুমি এই কম্বিনেশনটাকে ট্রাই করে দেখতে পারো। আসে নাম্বার টু। আর এখন তোমাদের যে কম্বিনেশনটা দেখাবো তার জন্য তোমাদের কি এই শীতের টুপিটা নিতে হবে। এই টুপিটা কিন্তু ফ্রিতে দিয়েছিল, তোমাদের কাছেও রয়েছে, তো এটাকে নিয়ে নিবে। এরপরে চলে আসবে মাস্কের অপশনে। আর এখানে মাস্কের অপশনে এসে তোমাদেরকে দুইটা মাস্ক দেখাইতেছি, এর ভিতরে যেটা ভালো লাগবে এটা নিয়ে নিবি। আমি বুয়া পাশ থেকে ফ্রিতে দেওয়া এই মাস্কটাকে নিয়ে নিতেছি। এরপরে চলে আসবে জামার অপশন, আর এখান থেকে হিরোইকের টি শার্টটাকে নিয়ে নিবে। এখানে আমি হিরোইকের টি শার্টটা নিয়ে নিলাম। এরপরে চলে এলাম প্যান্টের অপশন, আর এখান থেকে তোমাদের দুইটা প্যান্ট দেখাইতেছি। দুইটা ইয়েফের টোকেন স্টোর থেকে নেওয়া, একটা ফুল প্যান্ট আর একটা হলো হাফ প্যান্ট। তো এখানে হাফ প্যান্টটা অনেকের পছন্দ না হতে পারে, এই জন্য আমি এখানে ফুল প্যান্টটা নিয়ে নিয়েছি। আর এখন সরাসরি চলে এসেছি জুতার অপশন, আর এখান থেকে তোমরা চাইলে যে কোনো একটা স্যান্ডেল অথবা সুজুতা ব্যবহার করতে পারো। সুজুতা অথবা স্যান্ডেল যে কোনো একটা ব্যবহার করলে এই কম্বিনেশনটা সুন্দর লাগবে। তোমার যেটা ইচ্ছা ওটাই নিতে পারো। তো আমি এখানে একটা স্যান্ডেল নিয়ে নিয়েছি। আর এখানে আমাদের কম্বিনেশনটা রেডি। কম্বিনেশনটা কিন্তু আমার কাছে ভালোই লাগতেছে। তুমি যদি একদম নতুন প্লেয়ার হয়ে থাকো তাহলে তোমার কাছে এই ড্রেস আপগুলো থাকার কথা। এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা আরো বেশি ভালো লাগতেছে। এছাড়া আমার মনে হয় আজকের ভিডিও সবচেয়ে হালকা কম্বিনেশন এইটা, তো তুমি একবার হলেও এই কম্বিনেশনটাকে ট্রাই করে দেখো। আসে নাম্বার আমার এখন তোমাদের একটা স্পেশাল কম্বিনেশন দেখাবো। আর তার জন্য এখানে দেখতে পাচ্ছ চুলের অপশনে চলে এসেছি, আর এখান থেকে ম্যাজিক কিউব বান্ডেলের একটা ক্যাপ নিয়ে নিয়েছি। তো এটা যেহেতু একটা ফ্রি ক্যাপ, তো এটা সকলের কাছে থাকার কথা, তো এটা নিয়ে নিবি। এরপরে চলে আসবে মাস্কের অপশনে। আর এখান থেকে তোমাদের পছন্দ মতো যে কোনো একটা মাস্ক তোমরা নিতে পারো। আবার এখান থেকে বুয়া পাশ থেকে ফ্রিতে দেওয়া এই মাস্কটাও নিতে পারো। তবে আমি এই কম্বিনেশনের সাথে কোনো ধরনের মাস্কই ব্যবহার করতেছি না, সরাসরি চলে এসেছি জামার অপশনে। আর এখান থেকে হিরোইকের টি শার্টটা নিয়ে নিয়েছি। এরপরে চলে এসেছি প্যান্টের অপশনে। আর এখন হয়তো দুইটা প্যান্ট দেখাবো, এর ভিতর থেকে যে প্যান্টটা সবচেয়ে ভালো লাগবে ওইটা তোমরা নিয়ে নিবে। প্রথম প্যান্টটা হলো এটা সোলান কালারেশন স্পেশাল, যে বান্ডেলটা ফ্রিতে দিয়েছিল ওই বান্ডেলের প্যান্ট এটা। তো এটাও কিন্তু মোটামুটি ভালো রয়েছে, তোমরা চাইলে এটাকে নিতে পারো। আর এখানে দুই নম্বর প্যান্টটা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এটা কিন্তু বাড়ি মার্ট টোকেন থেকে নেওয়া যায়। তো এখানে বাড়ি মার্ট টোকেনের প্যান্ট আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, এই জন্য এটা আমি এখান থেকে নিয়ে নিতেছি। তো এরপরে সরাসরি জুতার অপশনে চলে এসেছি। আর এখান থেকে দেখতে পাচ্ছ হোয়াইট কালারের একটা জুতা নিয়ে নিয়েছি। তবে এই কম্বিনেশনে যে প্যান্টটা ব্যবহার করতেছি, এই প্যান্টটা এমন একটা প্যান্ট, এটা হয়তো শুধুমাত্র স্যান্ডেলই মানায়। তো আমি এই কম্বিনেশনের সাথে দেখতে হচ্ছে একটা স্যান্ডেল নিয়েছি, এখন কম্বিনেশনটা কতটা জোস লাগতেছে। তো যাই দেখতে হচ্ছে এক নম্বর কম্বিনেশনটা আমাদের রেডি। আর এই কম্বিনেশনটা কিন্তু অন্য অন্য কম্বিনেশনের তুলনায় একটু বেশি সুন্দর হয়েছে। এছাড়া দেখতে হচ্ছে গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগবে, আমার কাছে বেশি ভালো লাগতেছে এই কম্বিনেশনটা। তো তোমার কাছে যদি এই কম্বিনেশনের ড্রেস আপ গুলো থাকে তাহলে তুমি এই কম্বিনেশনটাকে ট্রাই করে দেখতে পারো। এছাড়া আজকের ভিডিও আর কম্বিনেশনের ভিতরে কোন কম্বিনেশনটা সবচেয়ে ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবে না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।